Hello guys, welcome to Fishing Zone. তো আজকে আমি দেখাবো বাটা মাছ ধরার মানে একটা সুন্দর টোপ। এর আগেও বেশ কয়েকটা টোপ আমি দেখিয়েছি, তো এই টোপটা অন্যরকম টোপ। আর এই টোপটা ইউজ করার জন্য বড়শিও লাগাতে হবে অন্যরকমভাবে। তো বড়শির বিষয়টা আমি এখন বলছি না, টোপটা আগে বানিয়ে দেখাই তোমাদের, তারপর আমি বড়শিটা কি করে বানাতে হয় সেটাও একটা ভিডিও বানাবো, সেটা আই বোতামে দিয়ে দিব, তোমরা দেখে নিও সেখান থেকে। তো তার জন্য আমাদের সর্বপ্রথম লাগবে হিমুল দানা। এটা কিন্তু হিমুল দানা, এটা গরুর খাদ্য, অনেকেই জানো। তো এটা আমাদের ইন্ডিয়ায় বিশ টাকা কেজি, তো অন্যান্য স্টেটে কীরকম দাম ঠিক জানা নেই আমার। তো এটা আমি কিছুটা নিয়ে নেবো, মানে যেমন হিসাবে টোপ বানাবো সেই হিসাবে আমি এটা নিয়ে নেবো। তো বেশ সেখানটায় আমি অল্প পরিমাণে নিলাম, খুব একটা বেশি নেবো না, নিলাম। নেওয়ার পর এটা কিন্তু টোপটা আমি যেরকম বানাবো, এই টোপটা কিন্তু মানে ছাতুর মতো কিছুটা হবে বিষয়টা। যারা ছাতু দিয়ে মাছ ধরেছো আর যারা ধরোনি তারাও দেখো ভিডিওটা ভালো করে বুঝতে পারবে। তো আমি কিছুটা জল দিয়ে এটা ভিজিয়ে নেব, এটা কিছুক্ষণ ভিজুক, এটা বেশ দানাগুলো ভেঙে ঝরঝরা হোক। এটা ঝরঝরা হতে হবে, মানে দানাগুলো, এই যে দানাগুলো আছে, যে দানাগুলো, এই দানাগুলো কিন্তু একদম ঝরঝরা হতে হবে। তো তোমরা চাইলে এটা মিক্সচারেও ঝরঝরা করে নিতে পারো বা শিলপাটার মাধ্যমে বাটতে পারো, সেটা ঝামেলা হবে আমার মনে হয়। তো জল দিয়ে দিলে এটা কিন্তু ঝরঝরা হয়ে যাবে। তো আমি আরেকটু জল দেবো। এটা ঝরঝরা হতে হবে, এরকম দানা থাকলে কিন্তু হবে না ভালো। তো এটা একটু সময় নিয়ে বানাবে তাহলে ভালো হবে। যাই হোক, এটা ঝরঝরা হোক, তো আমি ততক্ষণ ভিডিওটা পোস্ট করছি। তো গাইস, আমার এটা মোটামুটি ঝরঝরা হয়ে গেল, দানাগুলো আমি ভেঙে নিয়েছি, তোমরাও ভেঙে নিও। তো এর মধ্যে আমরা দিব ময়দা। তো ময়দাটা দিব, অন্য ভিডিওতে দেখিয়েছি আমি যে ময়দাটা দিতে হবে বেশি, তো এইটাতে দিতে হবে কিন্তু অল্প। এই যে অল্প পরিমাণে আমি ময়দা নিলাম, আর একটু নেব, এই যে হালকা নিলাম, বাস এটুকুনি। তো টোপটা এর মধ্যে ময়দা খুব একটা বেশি দেওয়া যাবে না, ঠিক আছে। তো এই ময়দা যতটুকু দিলাম, এতটুকু দেওয়ার পর এটাকে ভালো করে আমি ঝরঝরা করে নেব। এই ঝরঝরা করে নিলাম।
ভালো করে ঝরঝরা করে নেওয়ার পর এবার টোপটা কিন্তু আমার হয়ে গেল। তো টোপটা আমরা কি করে দেব, এই যে একটু করে নেব, এই যে একটু করে নেব। আর এই বড়শির মধ্যে আমরা যে বড়শি দিয়ে মাছ ধরবো, তো সেই বড়শির মধ্যে আমরা কিন্তু এই যে এম করে নিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে আমরা কিন্তু টোপটা ফেলবো। তো ঘটনা হচ্ছে এখানটায়, কথা হচ্ছে একটা বাটা মাছ ধরতে এতটা টোপ লাগে না। তো আমি যেই ট্রিকটা বা টিপসটা দেবো, এই টিপসটার মাধ্যমে তোমরা বাটা মাছ মানে দুটা তিনটা করেও একসঙ্গে উঠাতে পারো। তো সেক্ষেত্রে আমাদের বড়শিটা কিন্তু অন্যরকমভাবে বাঁধতে হবে। তো এই টোপটা খুব ভালো একটা টোপ, ট্রাই করে তোমরা দেখো। কিন্তু এটার বড়শি বাঁধতে হবে অন্যরকম। তো আই বোটানে বড়শিটা আমি দিয়ে দেবো কী করে বাঁধতে হয়, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও, তাহলে ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে।